আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা আশরাফিল আনবিয়া ওয়াল মুরসালিন নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। সম্মানিত প্রিয় দর্শক, যে যেখান থেকে আমাকে দেখতে এবং শুনতে পাচ্ছেন আপনাদের প্রত্যেককে আন্তরিক অভিনন্দন এবং ধন্যবাদ জানাই। প্রিয় দর্শক, আজকের এই ছোট্ট ভিডিওতে আমি যে বিষয়ে অল্প কথা বলবো তা হলো গুনাহ বা পাপাচার। গুনাহ বা পাপাচারকে বোঝানোর জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীমের মধ্যে যে সমস্ত শব্দগুলি ব্যবহার করেছেন তোর মধ্যে উল্লেখযোগ্য শব্দ হলো সাইয়্যা, যামবুন বা খতাআ। প্রিয় দর্শক, বিষ যেমন মানুষের জীবনের জন্য ক্ষতিকর, গুনাহ ঠিক তদ্রূপ মানুষের অন্তরের জন্য ক্ষতিকর। গুনাহের প্রভাব মানুষের অন্তরের উপর পড়ে। যুগে যুগে গুনাহের কারণে মানুষ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার বিভিন্ন আযাব এবং গজবে পাকড়াও হয়েছে। গুনাহের কারণেই মানুষ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রহমত এবং বারাকাত থেকে বঞ্চিত হয়। গুনাহের কারণেই মানুষ দীর্ঘ হায়াত থেকে বঞ্চিত হয়। গুনাহের কারণে মানুষ ক্ষেত্র বিশেষ অসম্মানিত হয়। এই গুনাহের কারণেই মানুষ জাহান্নামে নিক্ষিপ্ত হবে। গুনাহ সম্পর্কে জানতে হবে এবং গুনাহগুলিকে পরিত্যাগ করে চলতে হবে। গুনাহ সম্পর্কে জানারও অনেক গুরুত্ব রয়েছে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের গোয়েন্দা সাহাবী হযরতে হুযায়ফা ইবনুল ইয়ামান রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বর্ণনা করছেন, হাদিসটি মুসলিম শরীফের মধ্যে এসেছে, সহিহ মুসলিমের এক হাজার আটশত সাতচল্লিশ নম্বর হাদিস। হুযায়ফা ইবনুল ইয়ামান রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, কানান নাসু ইয়াসআলুনা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আনিল খায়র। মানুষজন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালো ভালো কর্ম সম্পর্কে জিজ্ঞাসা করতেন। ওয়াকুনতু আসআলুহু আনিশ শাররি, আমি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মন্দ কর্ম সম্পর্কে জিজ্ঞাসা করতাম। কারণ কি ছিল? কারণ ছিল একটাই, মাখাফাতা আন ইউদরিকানি, যেন আমি সেই মন্দ কর্মগুলি সম্পর্কে অবহিত হওয়ার পর সেগুলি থেকে দূরে থাকতে পারি, বিরত থাকতে পারি, পরিত্যাগ করে চলতে পারি। প্রিয় দর্শক, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে সমস্ত গুনাহের খবর আমাদেরকে দিয়েছেন তন্মধ্যে উল্লেখযোগ্য যেটা আমরা জানি, গুনাহ হলো মোট দুই প্রকার। একটা হলো গুনাহে কাবিরা, আরেকটা হলো গুনাহে সগীরা। গুনাহে কাবিরা হলো এমন গুনাহ যা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একনিষ্ঠ তওবা ব্যতীত কখনো ক্ষমা করবেন না। একমাত্র একনিষ্ঠ তওবাকারী এবং এরপর সেই গুনাহ থেকে বিরত থাকা ব্যক্তি এই সুযোগটা পাবে। বাকি আমাদের যে সমস্ত ছোট ছোট ভুল ত্রুটি, ভুল ভ্রান্তি রয়েছে সেগুলি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের বিভিন্ন নেক আমলের মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিন মাফ করে দেবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা গুনাহে কাবিরা সম্পর্কে এবং সগীরা সম্পর্কে আমাদেরকে খবর দিচ্ছেন। সূরা নিসা চার নম্বর সূরার একত্রিশ নম্বর আয়াতের মধ্যে এসেছে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ইন তাজতানিবু কাবাইরা মা তুনহাউনা আনহু নুকাফফির আনকুম সাইয়্যাতিকুম ওয়া নুদখিলকুম মুদখালান কারীমা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যদি তোমরা কবিরা গুনাহ থেকে, যেগুলিকে তোমাদের যেগুলি সম্পর্কে তোমাদেরকে জানানো হয়েছে সে গুনাহ থেকে বিরত থাকো, তাহলে আমি তোমাদের অন্যান্য গুনাহ, অন্যান্য ছোটোখাটো ভুল ত্রুটি সেগুলি আমি মাফ করে দেব। অনুদখিলকুম মুদখালান কারীমা, এবং তোমাদেরকে আমি সম্মানজনক স্থানে তোমাদেরকে আমি প্রবেশ করাবো, অর্থাৎ জান্নাতে তোমাদেরকে আমি প্রবেশ করাবো। প্রিয় দর্শক, অত্র আয়াতের মাধ্যমে আমরা জানতে পারলাম, আমরা যদি কাবিরা গুনাহ থেকে বিরত থাকি তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সগীরা গুনাহগুলিকে মাফ করে দেবেন। এবং এর সমর্থনে মুসলিম শরীফে আরেকটি হাদিস এসেছে, তিনশত আঠারো নম্বর হাদিস এটি। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বর্ণনা করেছেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আস-সালাওয়াতুল খামসু ওয়াল জুমআতু ইলাল জুমআ ওয়া রমাদানু ইলা রমাদান মুকাফফিরাতুম মা বাইনাহুন্না ইযা ইজতানাবাল কাবাইর। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, পাঁচ ওয়াক্ত সালাত এর মধ্যবর্তী যত গুনাহ রয়েছে, ভুল ত্রুটি রয়েছে, সেগুলিকে সেগুলির জন্য কাফফারা হয়ে যায়। এবং এক জুমা থেকে অপর জুমা পর্যন্ত যে গুনাহগুলি হয়ে থাকে সেগুলির কাফফারা হয়ে যায় এই জুমার সালাত। এবং এক রমজান থেকে অন্য রমজান পর্যন্ত মধ্যবর্তী যত ভুল ত্রুটি সগীরা গুনাহ রয়েছে এগুলির কাফফারা হয়ে যায় রমজানের সিয়াম। এই হাদিস থেকে আমরা বুঝতে পারছি যে আমাদের সগীরা গুনাহগুলি আমাদের নেক আমলের মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিন মাফ করে দেবেন, কিন্তু কাবিরা যে সমস্ত গুনাহ রয়েছে সেগুলি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে একনিষ্ঠভাবে তওবা ব্যতীত কখনো ক্ষমা হবে না। এজন্য আমাদেরকে কাবিরা গুনাহগুলি সম্পর্কে বিশেষভাবে সতর্ক হওয়া দরকার এবং জানা দরকার। এই লক্ষ্যে আমরা অত্র ভিডিওটি তৈরি করেছি এবং সামনে ইনশাল্লাহ আমরা ধারাবাহিকভাবে আপনাদেরকে সতর্ক করার জন্য এবং আপনাদেরকে অবহিত বা জানানোর জন্য আমরা কাবিরা গুনাহ সম্পর্কে সংক্ষিপ্ত আকারে সংক্ষিপ্ত করে করে আমরা শর্ট ভিডিও তৈরি করব, যেগুলির মাধ্যমে আমরা গুনাহে কাবিরা সম্পর্কে জানব এবং সেগুলি থেকে বিরত থাকার চেষ্টা করব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে কাবিরা গুনাহ সম্পর্কে জেনে সেগুলি থেকে বিরত থাকার তৌফিক দান করুন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।